আসছেন on the way?
আপনার একটু ফলো করে
মাইক 1 1, তোমরা স্টার্ট করছি, জানাই, ওকে, thank you.
Madam, আমরা এই পাশে জুতাটা।
ধন্যবাদ স্যার। আসসালামু।
আপনি এই পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন বাবা?
স্যার।
আপনি এই ঘরে আসেন।
সালাম।
পরিচয় করিয়ে দিই। এ হলো অনেক যখন আপনার অপারেশন হয়েছিলেন হলিমিলিতে।
ভাইয়ের ওয়াইফ আমাদের বিজ্ঞান মেলার সুমনের সাথে।
এটা আমাদের নিজস্ব মিডিয়া।
আমরা এখন দোয়ায় চলে যাই না? ভাবি আসেন।
দোয়া শুরু করবে ভাই।
مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد. يا محمد يا मिटाया कर की बताया बलगल उला বিজামালিহি। সকলেই রূহে মাগফিরাতের জন্য আমরা সূরা ফাতিহা একবার। ইয়াকা না'বুদু সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল। বিসমিল্লাহির রহমানির রহিম। الرحمن الرحيم. قل هو الله أحد والله أحد الله الصمد لم ولم يكن له كفوا أحد. رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان آمنوا صلوا عليه وسلم. محمد وعلى آل মুহাম্মাদ কামা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আজকে আমরা এখানে দোয়া মাহফিলের জন্য আয়োজন করছি। উনি ইন্তেকাল করেছেন, উনি শহীদ হয়েছেন। ওনার সম্বন্ধে আপনারা সবাই জানেন। আজকে এখানে উপস্থিত আছেন ওনারই বৌমা, আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশনের সম্মানিত ভাইস প্রেসিডেন্ট ডাক্তার জুবাইদা রহমান, বিশিষ্ট কার্ডিওলজিস্ট।
ডোনাল্ড রুমে দিয়ে
যদি আমরা খালেদা জিয়ার সঙ্গে একটু আলাপ করতে চাই, তাহলে আমরা মনে হয় যে ওনার শেষ, আজকে যদি আলাপ আলোচনা করতে যাই ওটা শেষ হবে না।
সব ভালো না। আপনাদের এই সেই জন্য
তারপরে কিছু কিছু জিনিস আপনারা সবাই জানেন। উনি এমনই এক আপসীন নেত্রী ছিলেন যে বলা বেড়ে, উনি তার আগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মারা যাওয়ার আগে উনি কিন্তু শুধু মানে গৃহকর্মী ওটা ছিলেন, হাউস ওয়াইফ ছিলেন যে উনি।
লেভেল আছে আমরা খবর নেই, কিন্তু এটা তো আপনি জিজ্ঞাসা করছেন যেটা এর সাথে সম্পর্ক রাখে।
এবং উনি হাউস ওয়াইফ থেকে উনি কিন্তু রাজনীতিতে আসতে চান নাই প্রথম দিকে।
আমি তো সালামের আমার সাথে সম্পর্ক হিসাব তো আপনি
এদেশের জনগণ, বিএনপির নেতৃবৃন্দ তাকে অনুরোধ করছেন, অনুরোধ করার পরে উনি আসেন। কিন্তু অনুরোধ করার পর উনি এসে 9টি বছর স্বৈরাচারী এরশাদের বিরুদ্ধে আন্দোলন করছেন, কোনো মতেই উনি আপোষ করেননি।
নাহলে তো বাইরে দেখবেন সুন্দর করে দিয়ে তারপরে গেছে। এটা হয়েছে, ব্যবস্থা নিতে হবে। এই বিশ্লেষণ তো করেন আপনার কি করেন
এবং ওনাকে অনেকভাবে চেষ্টা করা হয়েছে ওনাকে টলানো, কিন্তু ওনাকে টলানো কোনো মতেই সম্ভব হয় নাই। তখন থেকে উনি আপোষের নেত্রী হিসেবে পরিচিত। উনি যখন 91 সালে নির্বাচনের মধ্যে রাষ্ট্রীয় ক্ষমতা আসলেন, উনি কিন্তু এই দেশে আমূল পরিবর্তন, কিছু কিছু আমূল পরিবর্তন করে দিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেরকম অনেক কিছু পরিবর্তন করছিলেন, ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া একইভাবে অনেক কিছু আমূল পরিবর্তন করেছে। আগে ছিল আপনি জানেন রাষ্ট্রপতি শাসিত সরকার, পরে উনি সংসদীয় পন্থা নিয়ে আসলেন। উনি যদি হেলথ সেক্টরে চিন্তা করেন অনেক পরিবর্তন। এই যে আজকে আপনারা দেখতেছেন ক্যান্সার হাসপাতাল, আপনারা দেখতেছেন চক্ষু হাসপাতাল, আপনারা দেখতেছেন এই সবগুলো ওনার হাত দিয়ে করেছে।
নিচের কয়টা ওনাদের কয়টা ওনাদের কয়টা সিকিউরিটি
ওনার সবচেয়ে বড় জিনিস, উনি নারীর শিক্ষার জন্য যে উদ্যোগ নিয়েছেন সেটা বলার বাইরে। উনি ক্লাস 10 পর্যন্ত ছাত্রীদের বেতন ফ্রি করে দিয়েছেন। শুধু বেতন ফ্রি করেন নেই, পাশাপাশি উনি উপবৃত্তির ব্যবস্থা করছেন। এবং আমরা অনেক সময় মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলি, অনেকে মুক্তিযুদ্ধ নিয়ে গর্ব করে, কিন্তু এই যে আজকে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, এই মন্ত্রণালয় আমাদের মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমলে তৈরি করা হয়েছে। অতএব এরকম বিভিন্ন ধরনের কার্যক্রম ওনার সময় হয়েছে। অতএব আমরা আজকে ওনার আমরা অনেকেই শোকাহত যা উনি ইন্তেকাল করেছেন। আল্লাহ ওনাকে জান্নাতে বেহেশত জান্নাতুল ফেরদৌস দান করুক। আমি আর কথা বাড়াবো না এখানে। আজকে এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আরও আমাদের ডাইরেক্টর বৃন্দ এবং আমাদের যে সায়েন্স ফেয়ার হয়েছিল, সায়েন্স ফেয়ারের আমাদের যারা পুরস্কার পাইছেন তারাও এখানে উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমাদের উপদেষ্টারাও এখানে উপস্থিত আছেন। ধন্যবাদ সবাইকে।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম মাজিদ। সকল হাত উঁচু করি। ومنك السلام تباركت ربنا وتعاليك يا ذا الجلال والإكرام. كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في وقنا عذاب النار. ইয়া আসমান জমিনের মালিক, ইয়া আসমান জমিনের খালেক মাবুদ গো আল্লাহ, আমরা কিছু মুষ্টিময় গুনাহগার বান্দা আজকে পবিত্র জুমার দিন মাওলা, হে আল্লাহ জুমার নামাজের পরে হে আল্লাহ দেশ নেত্রী আল্লাহ তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া রব্বুল আলামিন, হে আল্লাহ তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবরে চলে গেছে রে মাওলা। হে আল্লাহ তার রুহে মাগফিরাতের জন্য গণ্যমান্য লোক আল্লাহ, হে আল্লাহ সম্মানিত বিশেষ বর্গ রব্বুল আলামিন তার সুযোগ্য স্ত্রী আমাদের সাথে জড়িত। হে আল্লাহ হয়েছে দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়েছে। হে আল্লাহ এই হাদিয়াটুকু যদি তোমার দরবারে কবুল হয়, এই হাদিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহে মুবারকে পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন এই ইবাদতের উসিলা করি আল্লাহ ম্যাডামের অন্ধকার কবরের আলোকিত করিয়া দাও রে মাওলা। ইয়া রাব্বুল আলামিন তার রূহে মুবারকের ইবাদতের সওয়াবটুকু তুমি পৌঁছে দাও। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ যখন ইন্তেকাল করেছে রে মাওলা, সারা বাংলাদেশের মানুষ কান্নারত অবস্থায় আল্লাহ তোমার কাছে দোয়া করেছে। হে আল্লাহ লাখো লাখো মানুষের ঢল রব্বুল আলামিন দেশের জন্য কতই না কষ্ট আল্লাহ, হে আল্লাহ কতই না কষ্ট করেছে, হে আল্লাহ শহীদ হয়েছে আল্লাহ তার স্বামী। ইয়া রাব্বুল আলামিন দুজনের অন্ধকার কবরগুলোকে তুমি জান্নাতে, যদি দুনিয়ার জমিনে কোনো ভুল করে থাকে রে মাওলা, আমরা যারা আমিন আমিন করতেছি আল্লাহ তাদের পক্ষ থেকে ক্ষমা চাই। হে আল্লাহ।
করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ তার পরিবারের মধ্যে খায়ের বরকত নাজিল করিয়া দাও। ইয়া রাব্বুল আলামিন, হে আল্লাহ, হে আল্লাহ তারেক রহমান ভাই আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে এখনো আল্লাহ আছে রব্বুল আলামিন। হে আল্লাহ তার পিছনে সামনে আল্লাহ অনেক মুসিবত রব্বুল আলামিন। হে আল্লাহ সকল মুসিবত আসমানি বালা মুসিবত তুমি দূর করিয়া তারেক রহমান ভাইকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল মঞ্জুর করিয়া নাও। ইয়া রব্বুল আলামিন, দেশের জন্য কাজ করার তৌফিক দান করিয়া দাও। হে আল্লাহ দেশের নেতা হিসাবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। হে আল্লাহ তার স্ত্রী সন্তান যারা দুনিয়াতে এখনো বেঁচে আছে আল্লাহ, হে আল্লাহ সকল প্রকার বালা মুসিবত তুমি তাদের কাছ থেকে দূর করিয়া দাও। হে আল্লাহ দেশের জন্য তারাও যেন কাজ করতে পারে সেই তৌফিক দান করিয়া দাও। ইয়া রব্বুল আলামিন, জুলাই যোদ্ধা যারা এই বাংলাদেশের জন্য স্বৈরাচারী শাসককে বিদায় করার জন্য যারা জীবন দিয়েছে, হে আল্লাহ যারা শহীদ হয়ে গেছে তাদেরকে তুমি শহীদি মর্তবা দিয়ে জান্নাতের বাগান বানিয়ে দাও। ইয়া রাব্বুল আলামিন, হে আল্লাহ, হে আল্লাহ তানবীরুল ইসলাম ভাই, শাহ মুহাম্মদ আলম ভাই উল্লাহ তার বোন জামাই ইন্তেকাল করেছে কিছুদিন আগে রব্বুল আলামিন। তার আল্লাহ আমরা আমিন আমিন করতেছি, আমাদের মধ্যে অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ অন্ধকার কবরে শায়িত হয়ে গেছে। ওই জনম দুঃখিনী মা বাবার কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহি রাব্বিল আলামিন।